বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ একটি tiffin বা বিকেলের স্ন্যাক্সের রেসিপি। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দেব পাঁচ চামচ চিনি। গুনে গুনে আমি পাঁচ চামচ চিনি এখানে দিয়ে নেব। আর যে চামচে আমি চিনি মেপে নিয়েছি সেই চামচ মেপেই আমি যতটা চিনি নিয়েছি আমি ততটাই জল দিয়ে দেব। অর্থাৎ আমি এখানে পাঁচ চামচ চিনি নিয়ে এসেছি আর পাঁচ চামচ জল দিয়ে দিলাম। এবার আমি চিনিটাকে গুলিয়ে নেব। এবার আমি সাইডে রেখে দেবো, চিনিটা একটু গুলতে থাকুক। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এক কাপ আটা। আটাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেলটাকে দেওয়ার পর আমি আটাটাকে ভালো করে ময়ম দিয়ে নেব। এরকম চেপে চেপে আমি আটাটাকে ভালো করে ময়ম দেব। দেখুন বন্ধুরা, আটাটা সুন্দর ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি যে চিনি জলটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটু বেকিং সোডা আর হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে ওটাকেও গুলে নিলাম। গুলে নেওয়ার পর আবারও আমি ফিরে এলাম আটাটার কাছে, দিয়ে আমি এক চামচ করে ওই বেকিং পাউডার বেকিং সোডা মেশানো চিনির জল এক চামচ করে দিয়ে দেবো। একটু ফেনা ফেনা ভাব হচ্ছে, কারণ জলের মধ্যে আমি সোডা দিয়েছি সেই জন্য একটু ফেনা ফেনা ভাব, এর জন্য কোনো অসুবিধা নেই। এবার আমি অল্প অল্প করে চামচ দিয়ে দেব আর এটাকে মিশাতে থাকব। একেবারে আমি সমস্তটা দিয়ে দেবো না, তাহলে নরম হয়ে গেলে অসুবিধা আছে, মানে নরম হয়ে গেলে তাহলে আর নাস্তাটা ভালো হবে না। এইভাবে আমার পুরো চিনি জলটা লেগে গেছে। এভাবে আমি একটা সফট do তৈরি করে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এটা সুন্দর সেটিং হয়ে গেছে, একদম সফট একটা do ready হয়ে গেছে। এবার নাস্তাগুলো যদি যেন একই রকম হয় সেই জন্য সাইজটা, সেই জন্য আমি প্রথমে লিচি কেটে নেব। একই রকম সাইজ করে আমি লিচি কটাকে কেটে নেব। তারপর ওটা সরিয়ে রাখলাম। এই পিঁড়ির ওপরে এই পিঁড়ের ওপরে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা সাদা তেল। দিয়ে আমি হাত দিয়ে প্রথমে গোল করে নেব, দিয়ে এভাবে চাপ দিয়ে দুই দিকে বাড়ি দিয়ে এরকম করে সাইজ করে নেব, দিয়ে লম্বা একটা শেপ দিয়ে নেব। আপনারা শেপটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একটু পাতলা হলে বেশি ভালো হবে, তাহলে এটা সেঁকতে খুব সুবিধা হবে। আর মোটা হলে একটু ভেতরটা ঠিকঠাক সেঁকা হবে না, সেই জন্য যতটা পারা যায় আমি এটাকে একটু পাতলা করে নিলাম। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। আবারও একটা শেয়ার করে দিচ্ছি। দেখুন ঠিক একইভাবে একইভাবে আমি তৈরি করে নিলাম, দুই দিকে চাপ দিয়ে। এবার আমি লম্বা একটা শেপ দিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এইভাবে আমি এদিক ওদিক চাপ দিয়ে লম্বা করে শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিলাম। এবার আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালার উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এবার আমি আটাটাকে একটু পুরো থালাটার মধ্যে ছড়িয়ে নেওয়ার পর আমি আটাটাকে ফেলে দেব। তারপর যে নাস্তাগুলোকে আমি তৈরি করে রেখেছি সেই নাস্তাগুলোকে একটা একটা করে থালার মধ্যে দিয়ে দেব। একটু দূরত্ব রাখতে হবে, কারণ এই নাস্তাগুলো একটু ফুলবে, সেই জন্য একটু দুটোর মধ্যে একটু ফাঁক রাখতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি অল্প একটু গরুর দুধ দিয়ে ওটাকে গুলে নিয়ে আমি এর উপরে প্রলেপ লাগিয়ে দেব। এতে যখন আমি এটাকে সেঁকবো তখন উপরে সুন্দর একটা কালার এসে যাবে, সেই জন্য আমি আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার নর্মাল যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, এটা আমার রাফ আগে ব্যবহার করা। এবার সেটাকে ভালো করে গরম করে নিয়ে আমি থালাটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। যে ছিদ্রটা ছিল যাতে কোনো গ্যাসটা বেরিয়ে না যায় বা ভাপটা বেরিয়ে না যায় তার জন্য পুরোটা বন্ধ করে দিলাম। এবার আমি এইভাবে কুড়ি মিনিট মিডিয়াম হিটে এটাকে জাল করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর। হ্যাঁ, গ্যাসটাকে কিন্তু কখনো বাড়ালে হবে না, একটু মিডিয়াম রেখে এগুলোকে সেঁকতে হবে। দেখুন কত সুন্দর এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে উল্টিয়ে নেব। তারপর আবারও আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে আবারও আমি এগুলোকে একবার সেঁকে নেব। কিছুক্ষণ মিনিট দুয়েক আমি এইভাবে সেঁকে নেওয়ার পর আমার এগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার আমি এগুলোকে বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সঙ্গে এগুলোকে আমি ব্যবহার করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।